আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আমার ভার্সিটির লাস্ট এক্সাম। তো আজকে আমি আমার আউটফিটটা হইলো এই দেখাচ্ছি। সো যাই হোক, আমি এখন রেডি, আমি জাস্ট বের হয়ে যাব। তো শু পরবো, শু পরে জাস্ট এখন বের হয়ে যাবো। তারপর আমার এক্সাম হলো 2টা থেকে, এখন বাজে 1টা 5। সো জানি না রোডে কিরকম জাম হবে, কি আসার বিষয়, রোডে গাড়ি পাই কিনা বা রিক্সা পাই কিনা, তো তারপরে দেখা যাবে যে কি হয়। এখন আমি বের হয়ে তারপর যাব, রিক্সার জন্য ওয়েট করবো, রিক্সার জন্য ওয়েট করে তারপর বাসে, বাস থেকে তারপর মানে কলেজে, মানে ভার্সিটিতে। তো আজকে আমার লাস্ট এক্সাম। তো আজকে আমরা ফ্রেন্ডরা সবাই মিলে আজকে আমরা যাবো কাচ্চি খাইতে। আমি জানি না তো ওই দিন বলছিল আজও হবে কিনা, আজকে যদি যাই তাহলে তো আপনারা দেখতেই পারবেন। আমি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখাবো, যেহেতু আজকে এক্সাম শেষ, আজকে কি কি করছি বা না করছি সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব। সো এখন এই পর্যন্তই, আমি জাস্ট শু পরে বের হয়ে যাবো কারণ আমার অনেক লেট হচ্ছে। আল্লাহ হাফেজ। ঢুকছিস তোরা, আমি বুঝি না। সুমাইয়ের অবস্থাটা দেখ, এই সুমাই উঠে গেছে, সুমাই উঠে গেছে।
ওরে এনে দিলে।
ভাই, তুই ফাহিম রে খুঁজতাছস? ফাহিম কই? রিফাত কই? ও, রিফাতে পুরো সামনে বইছে।
এই অন্ধকার কি করছ এটি? এই দেখা যায় না কাউটা কালা।
আমরা সবাই এসে পড়েছি আজকে কাচ্চি ভাই। এই যে সবাই কয়জন আমরা গুইনা না, সবাই ঠিক আছে কিনা?
Hi guys. Hi.
Fahim কই? ফাহিম? ওই যে ওরা দুজন বাকি আছে নিচে ওরা।
হ্যালো গাইস, দেখেন আপনারা আজকে আমরা কতজন এসেছি।
আমাদের মাঝ থেকে রিফাত চলে যাবে, তার জন্য আজকে রিফাত আমাদেরকে ট্রিট দিচ্ছে। আজকে ট্রিট কি রিফাত দিতেছো?
না, তোর চারটা দিবি।
কেমনে এলি তন্ময়? চাম দিয়া কেমনে এলি তুই? হেলমেটটা নাই। এই যে ওরা দুজন, এই দুই দুই লুকাছুপি ওরা আগে বয়ে রয়েছে।
নামাই নামাই আনছি। তোরা কি নামাই নামাই করে নামাইছি চেষ্টা করছে।
আসতে আপুরা
এই পাশে বসবি না ওই পাশে বসবি?
দেখি কি আছে। আমার দোস্ত ভিডিও করে দেবে, আমি ব্লগে দিব। আজকে আমরা আসছি উত্তরা জমজম টাওয়ারের অপোজিটে কাচ্চি খাইতে। সব ফ্রেন্ডরা, আজকে আমাদের লাস্ট এক্সাম। আর রিফাত তো চলে যাচ্ছে, রিফাত এক্সাম শেষ করে, তো ও আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে। রিফাত, তুমি যে ট্রিট দিতেছো বলো।
Say hi.
কোয়া লাগবে না, এটা যা
আমার তো দিতে হবে, তুমি তো দেশ ছেড়ে যাইতেছো গা,
বিদেশে।
বিদেশে চলে যাচ্ছে। এই যে আমার ফ্রেন্ড সুমাইয়া, ওই আমাদের ভার্সিটির সবচেয়ে সুন্দরী মেয়ে। সুমাইয়া, আজকে কার চশমা পরছিস তুই?
আমার বান্ধব, আমার ফ্রেন্ডের
ও আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে তোর একটু পড়তো দেখি।
সময় কি বলতেছি
তোর ওনার সাথে ম্যাচ আছে, সুন্দরই লাগতেছে, সুন্দর লাগতেছে অনেক। তারপর তুই কোনটা অর্ডার দিবি বল, কোনটা খাবি?
তাহলে এটা হইছে পাঁচজনের জন্য।
আম্মু কই?
সবাই খাইতে বসছে এখন। সৈকত, তোমার খাবার কই?
একটা ভিডিও করে দেখি কি সুন্দর করে।
না না, রাফি কোথায় ব্লগের মধ্যে ওটা পোস্ট করব।
এই গার্লস, এই যে রাফি লোক, এই বন্ধু,
না যাই নাই, এমনি বসছি এখানে।
করে দিও।
সবাই সবাই খাওয়া শুরু করে দিচ্ছে। এটা আমার জন্য।
আশ্চর্য, কি শুরু করছেন আপনি? চলে গেল।
যে যেমন একটা
বস দোস্ত, সরি দোস্ত, বস। এই তোর ভিডিও দিতেছি, তুই বস।
ভিডিও করি।
এখন আমরা খাবার স্টার্ট করব।
হ্যালো,
আরফিন, তোর ভিডিও করা এখনো শেষ হয় নাই
হ্যাঁ আন্টি বলেন, ভালো আছেন?
বলতো। রিটন ভাই কি করতেছো তুমি?
আমি এই যে পরীক্ষা দিয়ে বের হয়েছি, এখন বাসায় যাব।
তোর জামাইয়ের লগে কথা কইতেছস?
আমি আপনারে ফোন দি, আমি আপনার বাসায় যাব।
না, টক থেকে আইছে আলাদা পুরো।
এটাতে ছিল, নিয়ে নিছে।
তাহলে একটাই দিছে, একটা দুটোই তো পুরো টাকা এসে এদিকে একটু দে।
দিমনি খাওয়া শেষে
তা লাভটা কি হইলো?
আরো দিবে তো ভাইয়া।
দিবে জানি না।
হইছে, ডান।
এক্সকিউজ মি ভাইয়া, অনিয়ন হবে?
ও মাই গড, অনিয়ন।
দেন।
আপু আপনি কই থেকে আসছেন? আপু আপু কই থেকে আসছেন আপনি?
একটা এসে বরিশাল লাগতে, বরিশাল।
কি রে ভাই, সালাদ কি কিচ্ছু নাই কেন?
সালাদ দিবে দিবে দিবে।
লেবুল দাও তো একটা।
নে, আমার অনেক ক্ষুধা লাগছে, আমি দুপুরে তো লাল কিছু খাই।
আমিও তো
আমার পরীক্ষার হলেই মনে হইতেছিল যে খাই খাই।
আমার তো কি দরকার পরীক্ষা হলো তোর মতো শেষ করে আইতে বাস।
মজা।
তুই আচারটা এখানে নিছিস কেন? এদিকে দিস না কেন?
আমি রাইখে তারপর দিতেছি।
বলতেও পারি না। কয়বার নিছিস?
আমার এই আচার অনেক ফেভারিট আমার। আরো দিবে চাইলে।
নে বান্ধবী, দেখছস কদ্দুর
লই আয়।
দুজনকে দাও, ওইটাই ছিল।
কি যেন শুনি না, এটা ধরতো বন্ধু, আমি খুলে দিই।
খুলতেও পারি না, খাইতে পারতেছি না।
তোর মুখ আমারটাতে পড়ছো।
এই গাদা বলে রাখো, খুলে দিব না। একজন ধরো, একজন চাপাই করো।
পানি করতে হবে।
ক্যামেরাটা।
দেখেন।
সুমাইয়া ঠুস ঠুস করে রাক্ষসীদের মতো খাইতেছে, রিটনও খাইতেছে, আরিফিন খাইতেছে, সবাই, আমিও খাচ্ছি।
আচ্ছা নিয়ে দাও, টেস্ট হইব।
ওই টেবিলে রিফাতও খাচ্ছে, রিয়া খাচ্ছে। তুই আর আমার ভিডিও করছ, আমি তোর ভিডিও করি। সুমাইয়া তুই কি খায়া টায়ার্ড হয়ে গেছিস? খায় দিয়ে মোটা হয়ে গেছিস? তোর ভাই তো খায় একদম ঘুমায় বলেছে, খাস না তুই, এর লেগে চোখটা পড়ে রয়েছে।
আমি খাই নাই, আমি আর ওর থেকে 200 টাকা পাবো।
জামাল ভাই তো খায় একদম পোজ দিয়ে বসে আছে। আর এদিক দিয়ে আমাদের আজকে ডোনার টাকা দিচ্ছে আমাদের রিফাত ভাই।
আর ও 200 পাবা।
রিফাত ভাই টাকা দিচ্ছে আজকে। লিয়া কোথায়? সুমাইয়া কোথায় পলাইতেছো?
নো, আমি পালাচ্ছি না।
লিয়া আজকে লিয়া খেয়ে একদম আরো ফর্সা হয়ে গেছে।
তোমার 600 ভুল হয়েছে, 600-র মধ্যে দিয়ে দিছো 400 টাকা পাবা।
কি হয়েছে সেটা? আমাদের সবার অনেক এখন খাবার দাবার শেষ, আমরা সবাই টায়ার্ড হয়ে গেছি। সুমাইয়া এখন টাকা দিতে চাচ্ছে না, আমারটা আমি দিয়ে দিছি, তন্ময় দিয়ে দিছি। আর বিদ্যুৎ কি টাকা দিছি?
সবাই টাকা দিয়ে দিছি।
এই যে এটা তোমার জন্য গিফট, এটা তোমার গিফট, এটা তোমার গিফট।
আপনি তো।
আমাদের কাছে খাওয়া শেষ। এই আমাদের বান্ধবী সুমাইয়া, এটা জামালের বুকে আছে বাবু, এটা হলো লিয়া। এই যে আমরা এখন বেরিয়ে চলে যাচ্ছি। এটা সৈকত, যে রিফাত সৈকত যাচ্ছে, আজকে গিফট দিল, কিন্তু টাকাটা কিন্তু।
তুই কস কি যে আমার লিচু গাছের।